কোন পরিচিত একটা লোক আসছে, বিশাল দামি একটা লোক, তাকে দূর থেকে দেখার সাথে সাথে আমরা দাঁড়াইয়া তাকে সম্মান দেই, তাকে আমরা স্লোগান দেই, তার সাথে আগাইয়া ভালোবাসা নেই, ঠিক কিনা বলেন? কারণ তাকে আমরা চিনি। আর একটা অপরিচিত লোক, সে যত দামি হোক না চিনলে তাকে আমরা সম্মান দিতে পারি না। আসলে আমরা যদি আল্লাহকে চিনতাম তাহলে আমরা নেতার পিছনে দৌড়াই, সম্পদের পিছনে দৌড়াই। শুধু তাই না, দুনিয়াতে আমার কেউ যদি একটু উপকার করে, একটু উপকার করে, কোথাও আপনি যাইতেছেন, হঠাৎ করে আপনার পকেটে টাকা নাই, আপনার কেউ দশটা টাকা ভাড়া দিয়ে দিছে, তাকে আপনি সারা জীবন স্মরণ রাখেন, ঠিক কিনা বলি? কয় ভাই তুই তো আমার উপকার করলি, তোর জিন্দেগিতে বলার না, ঠিক কিনা বলি? তুই আমার বন্ধু, আপন ভাইয়ের মতো একটা কাজ করলি। ওই দশটা টাকার কারণে তাকে আমি আপন মনে করি। আরেকটু কি আমি চিন্তা করেছি, আমার রব আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব দান করলেন, ঠিক কিনা বলেন? সব দিলেন, শুধু তাই নয়, হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিলেন। এত নাফরমানি করি, এত গুনাহ করি, আল্লাহ তাআলা কোনটা সিনায়া নিল না। কারণ আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছেন তখন আল্লাহ তাআলা সবচেয়ে মহব্বত করে ভালো করে সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে ভালোবাসে। হাশরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতীদেরকেও ওইভাবে এমন ভাবে দিদার দিবে যে সকলে আল্লাহ রব্বুল আলামিনকে সুন্দরভাবে দেখতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি সেই রবের দিদার চাই, এক নম্বর আমল হলো আমলে সালেহ করা। কি করা বলেন? আমলে আমলে সালেহ করা। আপনারা সবাই কোনায় বসছেন, এই জন্য আপনাদের দিকে ঘুরে কথা বলতে হচ্ছে। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বর কাজ হলো আমল সালেহ করা। কি আমল করা বলেন? নেক আমল করা। আমরা তো নেক আমল খুঁজে পাই না, গুনাহ করি, গুনাহ করি, গুনাহ করি, একটু চিন্তা করি না আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। এত জুলুম করার পর, এত গুনাহ করার পর আল্লাহ তাআলা কোন নিয়ামত আমাদের জন্য বন্ধ করে না। আল্লাহ তাআলা কোন বান্দার সুরত দেখে না, আল্লাহ তাআলা ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে না, আল্লাহ তাআলা দেখে বান্দার অন্তর। বা যেই বান্দার অন্তরের মধ্যে ঈমান আছে, আমল আছে, সে যদি গরিব হয় ওই লোকটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি, ঠিক কিনা বলে? মুযাকারার নিয়তে আপনাদের নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকেই আমল করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াতের মধ্য থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আসলে সকলেই আমরা নাজাত মুক্তি চাই, সকলেই আমরা সফলতা চাই, সকলেই আমরা আল্লাহ পাকের রিজামন্দি চাই, ঠিক কিনা বলেন? যেই লোকটা ইসলামের উপর একেবারেই কম চলে মুসলমান, তাকেও যদি জিজ্ঞাসা করেন তোমার মাংসা কি, তুমি কি চাও, তখন সেও বলবে আমি জান্নাতি চাই। যে রসুলের সুন্নাত তার ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে নাই, তাকে বলবেন সেও বলে আমি রসুলকে ভালোবাসি। আসলে সব কিছুর মাপকাঠি হলো আমার রীতি নীতি আদর্শ যদি ইসলামের অনুযায়ী হয়, আর আমার আমল যদি কম হয়, অল্প আমলের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবে, ঠিক কিনা বলেন? অনেক আমল করলাম, বিশাল আমল করলাম, আমলের তবকা স্তর অনেক, কিন্তু ইখলাস ওয়ালা আমল যদি জিন্দেগিতে না থাকে, এই আমলের কোনো মূল্য আল্লাহর কাছে আছে বলেন? নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরাতে দুনিয়ার মানুষকে জান্নাতের রাস্তার কথা বলে দিয়েছেন। তোমরা যদি এইভাবে চলো, এইভাবে তোমাদের জীবনটা পরিচালনা করো, তাহলে তোমরা অল্প সময় দিয়ে চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাবা। আসলে আমাদের হায়াত কম, সময় কম, অল্প সময় দিয়ে চিরস্থায়ী আখিরাত ওইটাকে দামি করতে হবে। কেউ আমরা দুনিয়াতে চিরস্থায়ী থাকবো না। কত সুস্থ মানুষ, ভালো মানুষ চলে যায়, যারা কখনো মৃত্যুর কল্পনাও করে নাই, ঠিক কিনা বলে? এই জন্য আমরা সকলেই মরণশীল, সকলেই আমরা অন্ধকার কবরের প্রতি। কবর আমাকে ডাকে। দুনিয়ার হায়াতে জিন্দেগিতে আমরা দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি মনে করলাম এটাই আমার আসল, এটাই আমার ভবিষ্যৎ, এটাই আমার সফলতার দরজা। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, এটার চার পয়সার মূল্য আমি আল্লাহর কাছে নেই। যদি দুনিয়ার সম্পদের মূল্য আমি আল্লাহর কাছে থাকতো, তাহলে দুনিয়ার কোনো বেঈমানকে আমি দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করতে দিতাম না। ঠিক এই জন্য এহি হাম সব মুসাফির হায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। দুনিয়াতে আগে আমরা সকলেই চলে যাব, কবর আমাদের আসল বাড়ি, এখানে আমরা অল্প সময়ের জন্য আছি, আসল ঠিকানা আমাদের পরকাল। কোন ব্যক্তি দুনিয়ার অর্থ সম্পদ সব পায়া গেল, টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হয়ে গেল, বলে পরকালে আল্লাহর রেজামন্দি অর্জন করতে পারে নাই, তো ওই লোকটা প্রকৃত পক্ষে কোন সম্পদের মালিক হইতে পারে না। ঠিক কিনা? দুনিয়া কামাই করে কয় অনেক সুখে আছে হুজুর, অনেক ভালো আছে, আসলে এটা সুখ না। দুনিয়ার শান্তি কোনো শান্তি নয়, দুনিয়ার কষ্ট কোনো কষ্ট নয়। আসল শান্তি শুরু হবে পরকালে, আসল কষ্ট শুরু হবে পরকালে, ঠিক কিনা? জান্নাত হলো শান্তির নাম। জান্নাত এমন একটি জায়গার নাম যেখানে কোনো অশান্তি নামক স্থান নাই। আর জাহান্নাম এমন একটি জায়গার নাম যেখানে কোনো শান্তি নামক স্থান নাই। একটা রাস্তা হলো জান্নাত, আর একটা রাস্তা হলো জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে বয়ান করেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। তুমি নেক আমল করবা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর চলবা, অল্প আমল করবা, অল্প আমল তোমাকে জান্নাতের রাস্তা দেখাবে। আর তুমি নেক আমল করবা না, মন চাই জিন্দেগি চলবা, রব চাই জিন্দেগি চলবা না, তুমি সঠিক রাস্তা পাইবা না, তুমি জাহান্নামের রাস্তা পেয়ে যাবা। আমরা জান্নাত চাই কে কে একটু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখিয়ে দিই। আল্লাহ তাআলা সকলকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসাবে কবুল ফরমান, সকলেই বলি আমিন। হাত নামান। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যদি আমরা রবকে পেয়ে যাই, আল্লাহকে পেয়ে যাই, আর কিছু আমাদের বাকি থাকবে বলেন? থাকবে? থাকবে না। একটা লোক অর্থ সম্পদের থেকে কিছু অংশ পাইল, তো সেটা ওইটুকু পেয়েই সীমাবদ্ধ, ঠিক কিনা বলেন? আরেকটা ব্যক্তি সে অর্থ সম্পদের যে মূল মালিক তাকে পেয়ে গেল, তাহলে তার আর কিছু পাওয়ার বাকি থাকে বলে? থাকে না। সে কেমন যেন সবই পেয়ে গেল, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমি আল্লাহকে চাও, আমি আল্লাহর দিদার চাও, আমি আল্লাহর সন্তুষ্ট চাও, তাদের দুইটা আমল দিয়ে জীবনকে সাজাইতে হবে। দুইটা আমল যদি করতে পারো তাহলে তোমাদের জান্নাত হয়ে যাবে সহজ রাস্তা। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। এক নম্বরে বেশি বেশি রবের দিদার পাইতে হলে এক নম্বরে নেক আমল করতে হবে। ঠিক কিনা বলেন? আপনাদের একটু বলি, সময় কম, বলার সুযোগ নেই। রবের দিদার কি, আল্লাহ পাকের সাক্ষাৎ কি? আল্লাহ পাকের দিদার এত বড় নিয়ামত হাদিসে পাকের মধ্যে আসছে। জান্নাতীরা জান্নাতে গিয়ে বলবে, আল্লাহ আমরা দুনিয়া থেকে আলেমদের মুখ থেকে যতটুকু জান্নাতের নিয়ামতের কথা শুনেছিলাম, আল্লাহ আপনি আমাদেরকে তার চেয়ে সাতানব্বই গুণ দান করেছেন। সুবহানাল্লাহ। কত গুণ? সাতানব্বই গুণ। এত নিয়ামত দিবেন কখনো কল্পনা করতে পারি নাই। বয়ানে শুনছি, হাদিসে শুনছি, কোরআনে শুনছি, কিন্তু এত বড় নিয়ামত দিবেন কল্পনাও ছিল না। তখন জান্নাতীরা বলবে, একটু আপনাদেরকে বলি রবের দিদার কি। জান্নাতীরা বলবে, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। জান্নাতীরা বলবে, আল্লাহ জান্নাত জাহান্নাম আর আমরা চাই না, দুনিয়াতে আপনাকে না দেখে আমরা মানছি, ঠিক কিনা বলেন? আপনাকে না দেখে আমরা বিশ্বাস করেছি, আপনাকে না দেখে আমরা আপনার আমল করেছি, আল্লাহ এখন আমরা আপনার দিদার চাই। দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহকে মানা যায়, আর না দেখে মানার নাম হলো ঈমান, ঠিক কিনা বলেন? সব জিনিস শুধু দেখে দেখে বিশ্বাস করা হয় না, আর আল্লাহকে দেখাও যায় বলে আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলে আল্লাহকে পাওয়া যায়, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমি আল্লাহর দিদার চাও তাহলে দুনিয়ার জিন্দেগিতে তোমার রব সহি জিন্দেগি করতে হবে, মুনসাহি জিন্দেগি করা যাবে না। আম গাছ লাগাইয়া কখনো কাঁঠালের আশা করা যায় না, ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে আমি জ্বালাইছি অন্ধকারের মধ্যে লাল বাতি, ওই লাল বাতি থেকে কখনো সাদা আলো আসবে না। আমি আমার জিন্দেগিতে যেই কাজ করলাম পরকালে আমার ওইটা আমার কবরে আমার সঙ্গে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে যাররা পরিমাণ নেক আমলের তাকে বদলা দেয়া হবে। লা তুজলামু নাফসুন শাইআ, হাশরের ময়দানে আল্লাহ তাআলা কারো উপর জুলুম করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ইনসাফ করবেন, আল্লাহ তাআলা কারো উপর জুলুম করবে না। একবার দুনিয়াতে বসে সুবহানাল্লাহ বলেছেন, একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন, হাশরের ময়দানে ওইটাও আপনার মিজানের পাল্লায় আমলের জন্য ওজন হবে, ঠিক কিনা? তো আপনাদেরকে বলতেছিলাম আল্লাহ পাকের দিদার কত বড় নিয়ামত। জান্নাতীরা বলবে, আল্লাহ আমরা এখন আর জান্নাতের কোন নাজ নিয়ামত দরকার নাই, আপনি আমাদেরকে যত দূর নাজ নিয়ামত দান করেছেন এটা অনেক বেশি। তখন বলবে, আল্লাহ এখন আমরা আপনার দিদার চাই, এখন আমরা আপনার সাক্ষাৎ চাই। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সুন্দর করে বোঝাইছেন, জান্নাতের জান্নাতীরা জান্নাতের মধ্যে আমার রব আল্লাহকে, রব্বুল আলামিনকে কিভাবে দেখা যাবে? আল্লাহ রাসূল একদিন পূর্ণিমার চাঁদের রাতে সাহাবাদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা আকাশের দিকে তাকাইয়া দেখো, যেভাবে আজকের চাঁদটা সব জায়গায় সমানভাবে আলো দেয়, সবাই দেখতে পারে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতীদেরকেও ওইভাবে এমন ভাবে দিদার দিবে যে সকলে আল্লাহ রব্বুল আলামিনকে সুন্দরভাবে দেখতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি সেই রবের দিদার চাই, এক নম্বর আমল হলো আমলে সালেহ করা। কি করা বলেন? আমলে আমলে সালেহ করা। আপনারা সবাই কোনায় বসছেন, এই জন্য আপনাদের দিকে ঘুরে কথা বলতে হচ্ছে। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বর কাজ হলো আমল সালেহ করা। কি আমল করা বলেন? নেক আমল করা। আমরা তো নেক আমল খুঁজে পাই না, গুনাহ করি গুনাহ করি গুনাহ করি, একটু চিন্তা করি না আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। এত জুলুম করার পর, এত গুনাহ করার পর আল্লাহ তাআলা কোন নিয়ামত আমাদের জন্য বন্ধ করে না, ঠিক কি না বলে? কত অন্যায় করলাম, এরপর আল্লাহ তাআলা নিয়ামত বন্ধ করে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বর আমার আমল করো, নেক আমল করো, আমল সালেহ করো। নেক আমল কি? নেক আমল হলো আল্লাহ পাকের গোলামি করা, রাসূলের তরিকায় চলা। উসে মানা তো জাতা है মগর দেখা नहीं जाতা। আল্লাহকে দুনিয়াতে দেখা যায় না, কিন্তু মানা যায়। আর মানে না দেখিয়া মানার নাম হলো ঈমান। আর যারা না দেখে বিশ্বাস করে মেনে আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে।
এই জন্য এক নম্বরে আমল করব, নেক আমল করব। গুনাহ করতে করতে জীবনটা কালো করে ফেললাম, এমন কোন গুনাহ নাই জীবনে করি নাই। আল্লাহ তাআলা তখন বলে, বান্দা এখনো তোমাকে আমি আল্লাহ ছেড়ে দেই নাই, তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, খুন করেছো, সব প্রকারের গুনাহ করেছো, তুমি তওবা করো, ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। এই জন্য আমরা বেশি বেশি করে নেক আমল করব। কয় হুজুর আমল করে লাভ কি? হুজুর আমল না করে তো ভালো হয়েছে। বলে না না না, আমলের ঠিকানা হলো জান্নাত। যেই লোকটা বেশি বেশি আমল করে সে আল্লাহর ওলি হয়ে যায়, যেই লোকটা আমল করে সে আল্লাহর পিয়ারা বান্দা হয়ে যায়, আর যে আমল করে নিজের জীবনকে সাজায় আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি মহব্বত করেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসওয়ারিকুম, আল্লাহ তাআলা কোন বান্দার সুরত দেখে না, আল্লাহ তাআলা ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে না, আল্লাহ তাআলা দেখে বান্দার অন্তর। বা যেই বান্দার অন্তরের মধ্যে ঈমান আছে, আমল আছে, সে যদি গরিব হয় ওই লোকটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি, ঠিক কিনা বলে? টাকা পয়সা বাড়ি গাড়ি এটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য এক নম্বর আমল সালেহ করতে হবে। আজকে আমি দুনিয়া চিনি, দুনিয়া দুনিয়ার সম্পদ চিনি, টাকা চিনি, বাড়ি চিনি, নারী চিনি, সৌন্দর্য বুঝি, ভালো বুঝি, শুধু তাই না, আমি তো বলে থাকি আজকে বাজার করতে যাই, যদি দশ টাকার জিনিসও ক্রয় করি, এক দোকান না দুই দোকান না তিন দোকান দেখে ক্রয় করি, ঠিক কিনা বলে? সব বুঝি। আর আখিরাতের ক্ষেত্রে আসলে কয় হুজুর আমরা একটু কম বুঝি, আমরা তো আসলে আলেম না, বুঝি না, ঠিক না বলে? আসলে আমার বুঝ আমি কাজে লাগাই নাই, দুনিয়ার সম্পদের জন্য তো বুঝ, কিন্তু আল্লাহ আকল দিল, জ্ঞান দিল। তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহ তাআলা বলেন আমার সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো। ওয়ালা তাতাফাক্কারু ফি যাতিল্লাহ, আমার তোমরা জাত নিয়ে আমি আল্লাহকে নিয়ে গবেষণা করিও না। আজকে তোমার জ্ঞান দিয়ে দুনিয়ার সম্পদ বের করলা, আজকে তুমি টাকা কামাই করো, ওই জ্ঞান দিয়ে যদি তুমি একটু আমি আল্লাহকে নিয়ে ভাবতা, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করতা, তাহলে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইতা। আজকে আমরা কেন রবের ইবাদত করি না? আপনারা বললো হ, না বললেও হ, যে যাকে চেনে সে তাকে কেনে, ঠিক কিনা বলে? যে যাকে জানে সে তাকে মানে। আপনি যে লোকটাকে চেনেন তাকে আপনি সহজেই মানবেন, ঠিক কিনা বলেন? আর আপনি যাকে চিনবেন না তাকে মানবেন না। আসলে আমরা যারা এখনো রবের ইবাদত করি না, আল্লাহর গোলামি করি না, এখনো আমরা আল্লাহ রব্বুল আলামিনকে চিনতে পারি না।
ঠিক কিনা বলেন? কোন পরিচিত একটা লোক আসছে, বিশাল দামি একটা লোক, তাকে দূর থেকে দেখার সাথে সাথে আমরা দাঁড়াইয়া তাকে সম্মান দেই, তাকে আমরা স্লোগান দেই, তার সাথে আগাইয়া ভালোবাসা নেই, ঠিক কিনা বলেন? কারণ তাকে আমরা চিনি। আর একটা অপরিচিত লোক, সে যত দামি হোক না চিনলে তাকে আমরা সম্মান দিতে পারি না। আসলে আমরা যদি আল্লাহকে চিনতাম তাহলে আমরা নেতার পিছনে দৌড়াই, সম্পদের পিছনে দৌড়াই। শুধু তাই না, দুনিয়াতে আমার কেউ যদি একটু উপকার করে, একটু উপকার করে, কোথাও আপনি যাইতেছেন হঠাৎ করে আপনার পকেটে টাকা নাই, আপনার কেউ দশটা টাকা ভাড়া দিয়ে দিছে, তাকে আপনি সারা জীবন স্মরণ রাখেন, ঠিক কিনা বলি? কয় ভাই তুই তো আমার উপকার করলি, তোর জিন্দেগিতে বলার না, ঠিক কিনা বলি? তুই আমার বন্ধু, আপন ভাইয়ের মতো একটা কাজ কর। ওই দশটা টাকার কারণে তাকে আমি আপন মনে করি। আরেকটু কি আমি চিন্তা করেছি, আমার রব আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব দান করলেন, ঠিক কিনা বলেন? সব দিলেন, শুধু তাই নয়, হাত দিলেন, পা দিলেন, চক্ষু দিলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিলেন। এত নাফরমানি করি, এত গুনাহ করি, আল্লাহ তাআলা কোনটা সিনায়া নিল না। কারণ আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছেন তখন আল্লাহ তাআলা সবচেয়ে মহব্বত করে ভালো করে সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে ভালোবাসে। এই জন্য মা বাবার কাছে সন্তান যদি অন্যায় করে, ওই অন্যায় মা বাবার কাছে অপরাধ না, ঠিক কিনা বলে? ভালোবাসা দিয়ে কাছে নিয়ে নেয়। আল্লাহ তাআলা বুঝায়, তুমি যত অন্যায় করো, এরপরে তুমি যদি বুঝতে পারো আর ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমাকে কাছে নিয়ে নেব। যদি কাছে নিয়ে নিব না, আমি আল্লাহ তাআলা তোমাকে ওলির দপ্তরে নাম লেখাইয়া তোমাকে জান্নাতীদের তালিকাভুক্ত করে দিব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি আপনার আমার রব যদি কাফেরকে ইসলাম গ্রহণের কারণে মাফ করে দিতে পারে, আল্লাহ তাআলা যদি হিন্দুকে মুসলমান হওয়ার কারণে ক্ষমা করে দিতে পারে, ঠিক না, তাহলে আপনি আমি মুসলমান, আল্লাহ তাআলা কেন মাফ করবে না? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করব, তবে শর্ত হলো তোমার জিন্দেগিতে আমি আল্লাহ রব্বুল আলামিনকে চিনতে হবে। এই জন্য আমরা যে কাজ করি না কেন, যখন গুনাহ করি একটু দিলের মধ্যে এই বুঝটা রাখবো যে দুনিয়ার সব মানুষ না দেখলেও আসমানের মালিক আল্লাহ দেখতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সব জায়গায় বিরাজমান, একইভাবে দেখতে, সাগরের তলেও যেমন দেখে প্রকাশ্যেও তেমন দেখে। তাহলে তার চক্ষু যেহেতু ফাঁকি দেওয়ার সুযোগ নাই, তাহলে গুনাহ করা যাবে?
যাবে না। যদি ফাঁকি দেওয়া যাইতো তাহলে গুনাহ করতেন, তাহলে গুনাহ করতাম, ঠিক কিনা বলেন? ফাঁকি দেওয়ার তো সুযোগ নাই। কেন আমরা গুনাহ করি একটু চিন্তা করেছি? অনেক সময় আমরা অনেক ফাহিশা কাজ, গুনাহের কাজ করি না চক্ষু লজ্জায়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? চক্ষু লজ্জায় যে এই কাজটা করলো অমুক দেখে ফেলাবে, মামাই দেখে ফেলবে, বাবা দেখবে, পাড়াপড়শি দেখবে, যার কারণে ওই গুনাহটা করি না, ঠিক কিনা বলেন? আর আমি একটু চিন্তা করলাম না, দুনিয়ার মানুষের ভয়ে গুনাহ করি না, আর আসমানের মালিক আল্লাহ সব সময় দেখতেছেন, তাহলে কেন আমি গুনাহ করি? এই জন্য গুনাহ করা করা যাবে না, গুনাহ দিয়ে নিজের জীবনকে সাজানো যাবে না। দুই নম্বরে ছোট্ট একটি আমলের কথা আপনাদেরকে বলবো।